শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আপনাদের সবাইকে অনেক অনেক দিন পর একটি নতুন ভিডিওর মাধ্যমে অনেক স্বাগত জানাই। প্রায় মোটামুটি ধরুন 3 বছর পর হাজব্যান্ডের সাথে যাওয়ার যেমন একটা আনন্দ রয়েছে, তার মধ্যেও এই যে 3 বছরটা আমি এই বাড়িতেই থেকেছি, সেই একটা কষ্টেরও ব্যাপার রয়েছে। একদিকে যেমন আনন্দ, আর অন্যদিকে তেমন একটু কষ্ট হচ্ছে, কারণ মা বাবা শ্বশুর শাশুড়ি মা সবাইকে ছেড়ে যেতে হচ্ছে। মোটামুটি খুব সকাল সকালই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি, আর তার সাথে সাথে তো ট্রেনে খাবার দেবেই রাত্রিবেলাতে, আর মোটামুটি দুপুর পর্যন্ত যাতে আমরা খেয়ে নিতে পারি সেরকম বাড়ি থেকে বানিয়ে দিয়েছে।
আর
এই যে ট্রেনে যেতে যেতে এই কুলফিটা বিক্রি করছিল, মানে আমাদের এই যে ট্রেনগুলো রয়েছে আমাদের স্টেশন থেকে মোটামুটি শিয়ালদা স্টেশন যেতে প্রায় অনেকটাই সময় লাগে, প্রায় ধরুন মোটামুটি 3-4 ঘন্টা মতো লেগেই যায়।
আমাদের মেইন ট্রেনটাও ছেড়ে দিয়েছে। তো এই যে আমাদের মানে আমরা প্রায় বিকেলের দিকে এই ট্রেনটা ছেড়েছে।
তো তখন ওই জায়গাতে একটু কুলফি বিক্রি করছিল, তো সেখান থেকে কুলফি নিয়েছিলাম দুজনেই, আমি আর আমার বর দুজনেই।
তো প্রায় দেখো আমরা চলে।
তারপরে এই যে আমরা কিন্তু আমাদের যে মেন ট্রেন, মানে শিয়ালদা থেকে যে ট্রেনটা রয়েছিল, তো সেটা কিন্তু ছেড়ে দিয়েছে আর কি, আমরাও উঠেও গেছি আর কি। মোটামুটি প্রায় সঠিক সময়ে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম স্টেশনে।
আর
ট্রেনে আসা মাত্রই কিন্তু মোটামুটি ট্রেন চলার কিছুক্ষণ পরে প্রায় বিকেলবেলা ধরুন, তখন একটু স্ন্যাক্স দিয়েছিল, এই এক কাপ চা এরকম, তার সাথে স্যান্ডউইচ দিয়েছিল আর একটা কচুরি দিয়েছিল। মোটামুটি এই বিকেলের খাবারটা খেয়ে কিন্তু প্রায় আমাদের পেটটা ভরেই গেছিলো। তার সাথে বাড়ির খাবারও ছিল, কারণ এই স্টেশনে বসে খাওয়া দাওয়া করিনি, মোটামুটি একটা রোল টাইপের কিছু খেয়েছিলাম। তারপরে ট্রেনে উঠে কিন্তু খাওয়া দাওয়াটা করেছি বাড়ির খাবার সাথে, এই যে ট্রেনে দিয়েছিল যে খাবারটা সেটাও আর কি খেয়ে নিলাম। তো বেশ অনেক দিন পর, প্রায় ধরুন মোটামুটি এরকম দূরযাত্রা অনেক দিনই করা হয়নি। সেই যে 3 বছর আগে করেছিলাম অনেক দূরের যাত্রা, আর এই যে হাজব্যান্ডের হাত ধরে আবারও 3 বছর পরে সুযোগটা হলো। রাতে তেমন ভিডিও করিনি, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আর কয়েকটা ঘন্টা পরেই আমরা এই যে দিল্লিতে নেমে পড়ব। আর এই যে এখন সকাল হতে না হতেই কিন্তু ব্রেকফাস্টটা দিয়ে গেল। চলো এটাকে খেয়ে নেওয়া যাক, ব্রেকফাস্টটা এখন খেয়ে নিই।
আর এই যে বাইরের ছোট ছোট এই যে স্টেশনগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, আর কিছুক্ষণ পরেই যেহেতু আমাদের গন্তব্যস্থলটা এসে যাবে, প্রায় নামার সময়ও হয়ে গেছে। এদিকে দেখো বর কিন্তু সারাদিন ফোন টিপতেই থাকবে, টিপতেই থাকবে সারাদিন। আর দাঁড়াও তোমাদের একটা নদী দেখাচ্ছি। নদীটার জলটা কিন্তু একেবারে কালো, একদম কাঁচের মতো জল। ফাইনালি আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর এই স্টেশন থেকে আমাদের কোয়ার্টারে যেতে মোটামুটি ঘন্টাখানেক সময় লাগবে। দিল্লি থেকে নেমে আর একটু অন্য স্টেশনে আসতে হয়েছে, তো সেই স্টেশনে কোনো রকম ভিডিও করতে পারিনি। ফাইনালি মেন গন্তব্যস্থলে নেমে তারপরে একটু আপনাদের সাথে আবারও শেয়ার করছি। তো চলুন এখন যাওয়া যাক। আর বাড়ি থেকে কিন্তু আমাদের স্কুটিটা আগেই পাঠিয়ে দেওয়া হয়েছিল, তো স্কুটিটা আগেই পৌঁছে গেছে। তো এই পাকে আমরা কিন্তু যেতে যেতে ঘরে যাওয়ার সময় কিন্তু স্কুটিটাও কিন্তু নিয়ে নিয়েছি, মানে হাজব্যান্ড আমাকে অটোয় তুলে দিয়েছে আর তার সাথে স্কুটিটাও নিয়ে নিয়েছে, তো একসাথেই যাচ্ছিলাম আর কি।
আর দেখো, রুমে পৌঁছানোর পরে কিন্তু ছাদে আসার পরেই দেখছি ওই দূরের পাহাড়গুলোতে লাইট চলছে, কারণ খুবই রাতে পৌঁছেছি, তো সেই জন্য প্রথমে বুঝতে পারছিলাম না। প্রথমত যখন ট্রেনে আসছিলাম তখন দেখতে পাচ্ছিলাম যে দূরে মেঘটা অনেকটা উঁচুতে জমে আছে। তো তখন হয়তো ভাবছিলাম অনেক সময় আমাদের ওদিকেও মেঘ টেঘগুলো থাকে, তো সেই টাইমে দেখতে পাওয়া যায়, কিছুটা অন্ধকারের মতোই লাগে দেখতে অনেকটা। তো সেদিন অতটা বোঝা যাচ্ছিল না, তো ওই দূরের মেঘগুলোকে দেখে ভাবছিলাম হয়তো পাহাড় হবে না, কিন্তু যখন এখানে আসি তারপর ওই রুমে যাওয়ার পর চারিদিকে দেখছি শুধুই পাহাড়। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে মোটামুটি চারিদিকটা শুধু পাহাড়েই ভর্তি।
এখানে মায়ের মন্দির আছে, যাবো চণ্ডী মায়ের মন্দির।
ও, ওই তো দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে?
হ্যাঁ।
পুরো বিখ্যাত, ওর জন্য তো চণ্ডী মন্দির নাম।
উপরে উঠতে হয় নাকি? না ওইটা?
আর ফোনে হয়তো একদম ছোট ছোট পাহাড় দেখাচ্ছে, কিন্তু পাহাড়গুলো সত্যি খুব বড়।
যেতে হবে। কত জ্যাম এখানে। এখন কি ওই পারে যেতে দিচ্ছে নাকি?
তো মোটামুটি সবজি টবজি অনেক কিছু নেওয়ার ছিল, কারণ এখন ঘরে গিয়ে তো তেমন কিছুই নেই।
ওপারে যেতে দিচ্ছে নাকি? যাওয়া যাবে না।
ওই সামনে দিদিভাই আগের দিন রাত্রিবেলাতে খাবার টাবার দিয়েছিল, তো সেগুলো খাওয়ার পরে পরের দিন আমরা কিন্তু যেটুকু ওর ছুটি আছে পরের দিনটায়, তো পরের দিনটাতেই আমরা কিন্তু সবজি টবজি বাজার করতে এসেছিলাম, তার সাথে কিন্তু এই দিকটাতে ঘুরতে এসেছিলাম একটু। তো এই যে দেখো একটা এখানে ব্রিজ রয়েছে, আর কেমন মানে একদম ধারে ধারে এত পরিমাণে ধস নেমেছে। তো এই যে নদীটা, এটা হচ্ছে, নামটা আমার ঠিক মনে নেই, আর যত সম্ভব মনে হয় ঘাগর রিভার হবে। তো এই দিদিভাইয়ের সাথে একটু হাঁটতে এসেছিলাম বিকেলের দিকে, আর অনেকটা পরিমাণে ঠান্ডা ছিল কিন্তু এই মানে পাহাড়ের এই সাইডগুলোতে প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর পুরোপুরিভাবে পাহাড়গুলোকে দেখা যাচ্ছে।
ওই নদীটা কি ওইদিকে ঘুরে গেল? হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা। ওটা কি আলাদা নাকি? না এটাই? ও, ওই দিক দিয়ে।
ওইদিকে দুভাগ হয়ে গেছে।
ও, ওই দিক থেকে মনে হয় একটা।
দেখো দেখো দেখো, এখন পশ্চিম দিকে ঢুকছে।
হ্যাঁ, বাপরে, কতটা নিচু।
আমি ওই যে মন্দিরটা দেখছো, ওই দিকে যত দূর পর্যন্ত ঘুরে নিয়ে আমি কোনদিন যাইনি ওইদিকে।
হুম। ওই ওই মন্দিরটা একেবারে।
হ্যাঁ, ওই যে চূড়া দেখা যাচ্ছে মন্দিরে, ওই যে দেখো এই ব্রিজটাই ওইদিকে, ওই যে সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছ?
ও হ্যাঁ হ্যাঁ, ওপারে। হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখা যাচ্ছে গাড়ি যাচ্ছে।
হ্যাঁ।
চলো।